Hello everyone, Assalamu alaikum and welcome to the official Facebook page of A C I Motors Limited. আমি রোহন এবং আমাকে দেখতে পাচ্ছেন আপনারা A C I Motors Limited এর অফিসিয়াল ফেসবুক পেজ লাইভে, এবং বর্তমানে আমরা রয়েছি দিনাজপুরে, দিনাজপুরের বড় মাঠে, যেখানে আয়োজন করা হয়েছে সোনালীকার বিশ্ব জয়। ইয়েস, আজকে আমরা largest tractor sale in a single day attempt নিতে যাচ্ছি এবং তারই আপডেট নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আপনাদেরকে শর্টে একটু দেখিয়ে দেই আমাদের আজকের আয়োজনটাকে আমরা কিভাবে সাজিয়েছি। শুরুতেই আমরা চলে যাব একদম আমাদের এন্ট্রি গেটের দিকে, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে গ্রাহকরা এসে পৌঁছেছেন আমাদের এখানে, আর তাদেরকে নিয়েই আমাদের আজকের সোনালীকার বিশ্বজয়ের আয়োজন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে এন্ট্রি গেট, বড় মাঠ প্রাঙ্গণে আমরা যে আয়োজন শুরু করেছি, এন্ট্রি গেট দিয়ে কিন্তু সকালবেলা থেকে আমাদের সকল গ্রাহকরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু ভেতরে চলে আসছে, এবং তারা আসার পরে তাদের জন্য কিন্তু এখানে রেজিস্ট্রেশন বুথ রাখা হয়েছে, যেখানে তারা তাদের ট্রাক্টরের রেজিস্ট্রেশন কাজ সম্পূর্ণ করবে। আমরা একটু রেজিস্ট্রেশন বুথের দিকে চলে যেতে চাই এবং দেখাতে চাই আমাদের গ্রাহকদের আমাদের এই আয়োজন। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধ লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে আমাদের সকল ট্রাক্টরের গ্রাহকেরা, যেখানে আমাদের প্রত্যেকটি গ্রাহকদের জন্য ইন্ডিভিজুয়াল টেন্টের ব্যবস্থা রাখা হয়েছে। তাদের নিজ নিজ লোকেশন ওয়াইজ সেই টেন্টের এখানে দাঁড়িয়ে কিন্তু তাদের রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করছেন। শুধু তাই নয়, রেজিস্ট্রেশন কাজ একবার সম্পূর্ণ হয়ে গেলে তারা কিন্তু চলে যাবে আমাদের ফটো বুথের দিকে।
এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন বুথ। যেই যে জেলা শহর থেকে আমাদের গ্রাহকেরা আসছেন তারা কিন্তু এখানে তাদের ট্রাক্টর ডেলিভারির যে রেজিস্ট্রেশন কাজ সেগুলো সম্পূর্ণ করে ফেলছেন এবং দেখতেই পাচ্ছেন এখানে সারিবদ্ধ লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা একটু ফটো বুথের দিকে যেতে চাই, দেখাতে চাই আমাদের গ্রাহকদেরকে, যেখানে তারা দাঁড়িয়ে তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তারা তাদের সোনালীকার বিশ্বজয়ের সাক্ষী হয়ে থাকার জন্য ফটো বুথের সামনে নিজ নিজ ছবি তুলে নিচ্ছেন। শুধু তাই নয়, আমাদের গ্রাহকেরা এখানে ছবি তোলার পর আমাদের এখানে রাফেল ড্রর আয়োজন রয়েছে, সেখানে কিন্তু তারা রাফেল ড্রর কুপনটাও সেখানে ফেলে দিচ্ছে। This is an absolute proud moment আমাদের গ্রাহকদের জন্য, আসলেই অনেক গর্বের বিষয়, যেখানে আমরা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের অ্যাটেম্প করতে আছি for the largest sale in a single day of tractor. শুধু ফটো বুথ ছাড়াও এখানে কিন্তু রয়েছে aci মটরসের নানান প্রোডাক্টের ডিসপ্লে এবং এছাড়াও আমাদের গ্রাহকদের জন্য কিন্তু এখানে রয়েছে ফুড কর্নার, যেখানে তাদের পছন্দের খাবার তারা এখান থেকে বেছে নিতে পারবে এবং তাদের প্রত্যেককে নির্দিষ্ট টোকেন দিয়ে দেওয়া আছে। এবং আমাদের এই আয়োজন কিন্তু আজকে সারাদিন ব্যাপী চলবে। সো দিনাজপুর এবং আশেপাশে যারা আছেন তাদেরকে বলবো আমাদের সাথেই থাকার জন্য, because দিনাজপুরে আমরা আজকে সোনালীকার বিশ্বজয়ের আয়োজন ব্যবস্থা করতে যাচ্ছি। আমরা একটু ডিসপ্লে বুথের দিকে চলে যেতে চাই, একটু দেখাতে চাই আমাদের কিছু প্রোডাক্ট যেগুলো এখানে ডিসপ্লে করা আছে, যেখানে রয়েছে সোনালীকা ট্রাক্টর, সেই সাথে রয়েছে ইয়ানমার হারভেস্টার, ফোটনের পিকআপ এবং ইয়ামাহা বাইকের প্রদর্শনী। এছাড়াও aci মটরসের নানান ধরনের প্রোডাক্টের ডিসপ্লেও কিন্তু এখানে রয়েছে। এখানে আমাদের গ্রাহকেরা আসছেন, তাদের পছন্দের প্রোডাক্টের সাথে ছবি তুলছেন এবং এই সোনালীকার বিশ্বজয় আয়োজনে নিজেকে সাক্ষী হিসেবে তারা কিন্তু আসলেই অনেক গর্বিত বোধ করছেন।
চলুন আমরা এবার একটু আপনাদেরকে আমাদের ট্রাক্টরগুলো যেখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, যেখানে aci motors এবং সোনালিকার নাম লেখা হয়েছে, সেই ফুটেজটি আপনাদেরকে একটু আমরা দেখাতে চাই। দেখতেই আসলে অনেক ভালো লাগে, এতগুলো ট্রাক্টর সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে, দেখতে কিন্তু আসলে অসাধারণ এবং অন্যরকম একটা অনুভূতি কাজ করছে আমাদের সবার মাঝেই। এবং আর কিছু অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের আজকের যে আয়োজন সোনালীকার বিশ্বজয় গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে, যেখানে নাম হয়ে থাকবে বাংলাদেশের সোনালিকার, এবং এর সাক্ষী হয়ে থাকছেন আমাদের যত গ্রাহক রয়েছেন তারা প্রত্যেকেই। এবং এই অ্যাটেম্প্ট আমরা কিছু সময়ের মধ্যেই নিতে যাব। দেখতেই আসলে অসাধারণ লাগছে, একদিকে লেখা রয়েছে সোনালিকা, অন্যদিকে লেখা হয়েছে A C I Motors, bringing motions to life. এখনকার মতন এই ছিল আমাদের আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আমি রোহান আবারও লাইভে ফিরে আসবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন আমাদের। Thank you. এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিসপ্লেতে দেখা দেয়া আছে একটা নাম্বার। বেসিক্যালি এই নাম্বারটা হচ্ছে এই মুহূর্তে আমরা কত নাম্বার ট্রাক্টরের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করলাম। সো আমরা পর্যায়ক্রমে এই নাম্বারগুলো আপডেট করছি, যারা আমাদের গ্রাহক যারা আছে তারা যেন বুঝতে পারে যে আসলে এই পর্যন্ত কতগুলো ট্রাক্টরের সকাল থেকে রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ হয়েছে।